শুভ সকাল বন্ধুরা, খামখেয়ালি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর দেখো, সকালবেলার কিছু কাজকর্ম সেরে নিলাম, দিয়ে এবার মুড়ি খাবার জন্যে কুমড়োর তরকারি কাটতে বসেছি। আর এদিকে তোমাদেরকে প্রথমেই যে আমি মাছটা দেখালাম, সেই মাছটা কাল বিকেলে মেয়ে মাঠে খেলতে গিয়ে কুড়িয়ে পায়, তাই ওকে কেউ একজন একটা কৌটোর ভিতরে ভরে দেয়। ও আনন্দ করে নিয়ে আসে, এসে দেখি ওটি চ্যাং মাছ। চ্যাং মাছ আমরা খাই না, সেই জন্য একটা বালতির মধ্যে ওটাকে আমি রেখে দিই। সকালবেলায় আমাদের দোকানে একজন আসে, সে বলল আমরা এই মাছ খাই, তাকে তাই কৌটোর ভিতরে ভরে দিয়ে দিলাম। শুধু শুধু কেন মাছটা ফেলে নষ্ট করব, কেউ যদি খায় খাক। এদিকে কুমড়োর তরকারিটা আমি বসিয়ে দিলাম। কুমড়োর তরকারিটা গ্যাসটা কমিয়ে দিয়ে এবার আরও যে কাজগুলো আছে কিছু করে নিতে থাকবো। আর কালকে আমাদের এখানে একটুও রোদ টোদ কিচ্ছু ওঠেনি, তাই কালকে যে কাচাকুচিগুলো করেছিলাম সেই জামা কাপড়গুলো আমি সকালেই আগে আরেকবার ছাদে দিয়ে চলে এলাম। বারান্দায় দেওয়া ছিল, সেগুলো ছাদে দিয়ে এলাম। আবার এই যে এগুলো কাচাকুচি করে নিচ্ছি, এগুলো ছাদে দিয়ে আসবো আর ওগুলো তুলে নিয়ে চলে আসবো। তারপর এসে মুড়ি টুড়ি খাওয়া হবে। তারপর তো রান্না বান্নার কাজ থাকে, একা হাতে সব কিছু করতে হয়, তাই যখন যেটা যখন ফাঁক পাই তখন সেটাই করে নিই। যখন দেখলাম কেচে নিয়েছি, কাচার পর দেখছি এই জিনিসগুলো ধুতে গেলে এখন আমার আবার সময় অনেকটা টাইম লেগে যাবে, মুড়ি খাবার হতে দেরি হয়ে যাবে, তার জন্য ওইটুকু পর্যন্ত করে নিয়ে আবার মুড়ি খাবার করতে চলে এসেছি। তারপর মুড়ি খাবারের তরকারিটা বসিয়ে দিলাম, তারপর আবার কাঁচাগুলো আমি ধুতে এলাম। এই যে কালকের জিনিসগুলো সব তুলে নিচ্ছি, আজকের টাটকাগুলো আবার সব মেলে দিচ্ছি। এবার যে মুড়ি টুড়ি খাওয়া হবে তা করতে করতেই নিশ্চয়ই তরকারিটা হয়ে যাবে। মুড়ি টুড়ি খাওয়ার পর আবার রান্নার কাজ থাকে, এবার রান্না টান্না করতে হয়। মেয়েটা তো এখনও অতটা বড় নয়, মেয়েটার পিছনে অনেকটা সময় দিতে হয়। আর বলো না কি কাণ্ড করেছি, একটা টিফিন বক্সের ভিতরে দু রকমের মাছ রেখেছি, মাছ আর খুঁজে পাচ্ছি না। যখন রাখি তখন আমার বর কিন্তু আমাকে বলল দুটো মাছ আলাদা আলাদা করে রাখো, তুমি পরে কিন্তু খুঁজে পাবে না। এবার করব মাছের ঝোল, আর মাছ পাচ্ছি না খুঁজে। যাই হোক, অবশেষে মাছটা খুঁজে পাওয়া গেল। আর এত বরফ বসে যায় যে হাত ফাত কেটে যাওয়ার জোগাড়। বরকে বলতেও পারছি না যে মাছ খুঁজে পাচ্ছি না, তার কারণ সেও আগেই বলেছিল যে এরকমই কাণ্ডটা ঘটবে। যাই হোক চলো, আজকে আমি রান্না করব মাছের ঝোল আর করব ঢ্যাঁড়স ভাতে। আর কিছু পটল ছিল, পটলগুলো একদম পেকে কীরকম অবস্থা হয়ে গেছে তোমাদেরকে দেখাবো। এরকম পটল হয়তো অনেকেই না খেয়ে ফেলে দেয়, তবে না ফেলে একবার আমি যেইভাবে করব রান্নাটা তোমাদেরকে দেখাবো, যদি করো তাহলে দেখবে খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এ দেখো, এদিকে মাছ ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিলাম, দিয়ে টিনের বাটিতে ঢেলে দিলাম, দিয়ে কড়াইটা ধুয়ে তাহলে আর একটা রান্না বসাতে পারবো, ওটা আমনা হতে থাক। এই দেখো পটলগুলো পেকে একদম কুকড়ে গেছে, কি যাচ্ছে তাই অবস্থা। সেই পটলগুলোকে 4 পিস করে কেটে ধুয়ে নিলাম, ধুয়ে এবার নুন হলুদটা মাখিয়ে রাখবো।
নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রাখবো, দিয়ে ওটাকে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো। গ্যাসটাকে কমিয়ে একটু হালকা করে ভাজবো, বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আমরা ওটাকে মেখে খাই, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা একবার করে দেখবে। জিনিসটা ফেলে দেওয়ার আগে বেশি করো না, যেহেতু না যদি না খেতে পারো, যদি নষ্ট তোমাদের খারাপ লাগে, তার থেকে এরকম পটল নষ্ট হয়ে যাওয়ার থেকে একবার অন্তত করে দেখো। একটু কালো জিরে ফোড়ন দিয়ে, সেরকম তো কিছু লাগছে না, অল্প করবে, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে মেখে প্রথম পাতে একটু খেয়ে দেখো, ভালো লাগবে। কোনো জিনিস আমাদের মধ্যবিত্তদের ঘরে তো কোনো জিনিস ফেলে দিলে একটু গায়েই লাগে বলো, সেই জন্যেই করে ফেললাম। আমরা খাই, আমরা এখানে আমার শ্বশুরবাড়িতে এটা আমি শিখেছি, তার জন্য এখন করে দেখেছি আমি যে দেখি খেতে কেমন লাগে। হ্যাঁ ভালোই লাগে, ভালোই খাই। এই দেখো পটলটা আমার ভাজাও হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ দিয়ে এবার এটাকে একটুখানি মেখে নেব। আর আজকে এরকমই রান্না করছি। আর এত গরম পড়েছে যে রান্নাঘরে তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এবার রান্না টান্না করার পর আমি চান টান করে এসে তারপরে ঠাকুরকে ধূপ দেখাই। সকালেই আমরা কাপড় টাপড় কেচে নিয়ে আগে রান্না করে নিই, রান্নার শেষে চান টান করি। চান টান করে এসে আর ঘামতে ইচ্ছে যায় না। এই দেখো আজকে তো রান্না তোমাদেরকে আগেই বলেছি, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এবার খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে একটুখানি শোবো, তারপর বিকেলের দিকে একটুখানি দোকানের সামনে দাঁড়াই, একটু এর সাথে তার সাথে একটু গল্প করি, সারাদিনই তো ঘরের মধ্যে। তারপর রাত্রেবেলার খাবার টাবার আবার করা হয়। এই যে এবার সবাই একসাথে খেতে বসবো, আর একটা ঘর তো খুব অসুবিধা হয়। এই দেখো মেয়ে ফুচকা খাচ্ছে সন্ধেবেলা, আমি একটু বাজারে দাঁড়িয়ে আছি। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে একটি কমেন্ট করো আর পাশে থেকো। আজকে তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।